হোটেলে বৈশা পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া। পাশের বাড়ির মাইয়ার তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া।
হ্যাঁ আব্বা বলেন। তোরে আমি এক তার্য, দুই তার্য, তিন তার্য করলাম, তোরে আমি কতবার না করলাম ওই মাইয়ারে তুই বিয়া করিস না। না, তুই আমার কথা শুনলি না, পরেই তুই বিয়া করলি। তোরে আমি কোনোদিন আমার বাড়িতে উঠতে দেবো না। আজ থেকে মনে করুন আমার ছেলে মরে গেছে।
দেখো এই বয়সে এইভাবে চিল্লাইলে শ্বাসটা বাইরে হয়ে যাবে না? আব্বা অযথা চিল্লাইলে আপনার প্রেশারটা বাড়বে, আর প্রেশারটা বাড়লে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে।
তোর কপালে ঝুঁকি আছে রে, তোর বাড়ির দরজা বন্ধ।
হোক বন্ধ হোক, একটা দরজা বন্ধ হলে 10টা দরজা খুলে, বাপের দরজা বন্ধ হবে, শ্বশুর বাড়ির দরজা খুলে যাবে। এখন রাখি ভাই। ভাই, ও ভাই,
অভিনন্দন নিউ ক্লায়েন্ট।
কি
মুখ ফসকে বাইরে হয়ে গেছে।
শালা সুমন্দি ভাই আবার। আমি অন্তত 20টা বিয়ার উকিল পাচ্ছিলাম। আমার এলাকায় যত বিয়ে হতো সবগুলা বিয়ার জুতা লুকানোর দায়িত্ব ছিল আমার।
বাহ, ভেরি গুড।
কিন্তু শালা সুমন্দি ভাইয়েরা তোকে মালা দিচ্ছে, এটা আমগুলাকে কোরবানি, এটা যখন গরু আসতে যায় না, গরুরে দেয়।
ওই মেয়ে, ওই চুপ কর। শালা সম্বন্ধে কারে কন মিয়া? আমরা কি দেখতে আপনার কাছে শালা সম্বন্ধে লাগি নাকি?
আপনারা কারা ভাই?
কারা বোঝেন না? আমরা হইলাম গিয়া আপনার হবু বউয়ের প্রাক্তন স্বামী।
কি?
আপনি 4 নাম্বার স্বামী।
হ্যাঁ ব্যাপার না, সেলিব্রিটিদেরকে সবাই পাইতে চায়, সবাই তো আর পায় না। আপনারা পাইছেন, ধরে রাখতে পারেন না। আমি তারে পাইতেও চাই এবং তারে ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
রাখেন, ভালো করে ধরে রাখেন, যত ধরবেন তত হারবেন। শুভ বিদায়, যান।
ভালো দেখেন, বিদায়।
হ্যাঁ
মালা একটা দিছে অল্প দামে, এটা কালারটা ভালো আছে।
ধরে দেখেন জায়গা।
আসসালামু আলাইকুম। এটা মায়াবীদের বাড়ি না? ও আপনি তো আম্মা, তাই না?
জি।
আমাকে চিনতে পেরেছেন? আমি রাজকুমার আমান, আপনার মেয়ের জামাই, সদ্য বিবাহ করছি।
চিনেছি রে বাবা, আমরা এসব চেনা চিনের মধ্যেই থাকি।
মায়াবী অ্যাঞ্জেল কোথায়? বাড়িতে বিয়ের সাজ নাই কেন?
বাড়ি কে কে বিয়ে করেছো? না বিয়ে করেছো আমার মেয়েকে, তাই বাড়ি না সাজিয়ে মেয়েকে সাজিয়েছি।
আমান কুমার,
Tiktok এ আমার যে আইডিটা আছে ওইটার নাম রাজকুমার আমান, আমান কুমার না।
বাহিরে কেন রাজকুমার আমান? ভিতরে চলো। তোমার সাথে আর কোনো বরযাত্রী আসেনি?
ওইটা নিয়ে খুব টেনশন আছি গো। আব্বা আম্মা কেউ এই বিয়েতে রাজি না, তারা কেউ আসবে শুধু আসবে না তাই না, বলছে এই বিয়ে করলে আমার জন্য নাকি তাদের ঘর দুয়ার সব বন্ধ।
তুমি চিন্তা করো না, তুমি আমার বাড়িতেই থাকবে, তুমি আমার স্বামী। চলো প্রাণের স্বামী।
আমান কুমার, যাও বাজার নিয়ে আসো।
বাসায় কি একটুও বাজার নেই?
থাকবে না কেন, যেই আসে সেই তো বাজার করে আনে। তুমি বাজারে যেয়ে বড় মাছ, গোশ, সবজি, ডাল, তরকারি সব কিনে নিয়ে আসবে। এটার নাম হচ্ছে জামাই বাজার। এটা দেখেই তো আমরা বুঝবো জামাইয়ের কলিজা কত বড়, জামাই বাজার করতে পারে কিনা।
রাজকুমার আমান ঘরে ঢুকতে না ঢুকতে একটা ছোট্ট চ্যালেঞ্জ মেরে দিলেন। কোনো ব্যাপার না, চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এ বাড়িতে বাজারের বন্যা বয়ে।
এই ভাই দাঁড়ান,
ভাই।
আপনি কি মায়াবী অ্যাঞ্জেলের নতুন স্বামী?
জি ভাই, আমি রাজকুমার আমান। আপনি চিনলেন কিভাবে?
বিয়ের পোশাক পরে বাজার করে যারা, এই বলদগুলো মায়াবী অ্যাঞ্জেলের স্বামী ছাড়া আর কেউ হতে পারে না।
হাজির জীবনে বাজার করছেন আপনি?
এ ভাই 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 দাঁড়ান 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 ভাই, ভালো হলো, আপনি শ্বশুর বাড়ি গেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তো বললো নতুন জামাই বাজার করতে গেছে, বহু কষ্টে খুঁজে পাইছি।
ও ভাই আপনি আসছেন, না ওটা মাথায় নেন।
হ্যাঁ, আমি কি আপনার মতো কুলি নাকি? আমি আপনার শাশুড়ির কাছে টাকা পাবো, টাকা দেন, টাকা আপনাকে দিতে বলছে।
ভাই আমি কোনো টাকা দিতে পারবো না, মাফ করেন ভাই। কি কি করেন? দুইটা হাত বন্ধ আমার ভাই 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 ভাই।
এই মাত্র 500 টাকা,
তাই 4000 টাকা করে বাজারে গেছিলাম, 500 টাকা ঠেকছে ভাই।
আরো 20 টাকা পাবো আপনার শাশুড়ির কাছে।
ওয়াল্লাহ আমার কাছে টাকা নাই ভাই। ভাই করে কি ভাই, বাজার বাজার
যাক পাইছি, যান যান যান।
ভাই টাকা নিয়ে না ভাই। ওয়াল্লাহ 20 টাকা লাগে এত বড় ডাকাতি। আল্লাহ রে।
আমান, তুমি লজ্জা পেও না। তুমি কি আবার একটু কম খাও?
জি।
মা, আমার জামাই তো স্মার্ট, ডায়েট করে, না খেয়ে খেয়ে পাটকাঠির মতো ফিগার বানাচ্ছে। মা, ও হচ্ছে নায়কের মতো সুন্দর হতে চায়।
ও আচ্ছা আচ্ছা, সবজি টবজি একটু বেশি খাও নাকি?
জি জি।
মা, ওকে সবজি দিয়ে ভাসিয়ে দাও।
আমি মনে করেন সবজি এত ভালো খাই, এত পছন্দ করি, চারটা গরু খেতে বেঁধে রাখলে যতখানি খাবে আমি তার চেয়ে বেশি খেতে পারি।
হয়েছে কি বাবা, আমার তো ছেলে নাই, তাই মেয়ে যাকে বিয়ে করে আনে সেই আমার ছেলে হয়ে যায়।
তারপর?
তারপর আর কি, ভাই বোন ঝগড়া করে, ভাই রাগ করে ঘর ছেড়ে চলে যায়।
মানে?
সবজিটা কেমন হয়েছে?
জি, দারুণ লেগেছে।
আর একটু নাও, যত্ন করে খাওয়াতে না পারলে আমি আবার তৃপ্তি পাই না।
মা, আমান কুমারকে যদি আমার Tiktok এ একবার পরিচয় করিয়ে দেই তাহলে আমার 10 মিলিয়ন ফলোয়ার ওকে সবগুলো খেয়ে নেবে, তাই না মা?
খেয়ে ফেলবে মানে?
আরে বোকা, পাবলিক তোমাকে খাবে মানে হচ্ছে তোমাকে পাবলিক চিনবে, জানবে। পাবলিক যখন কাউকে খায় তখন সে জনপ্রিয় হয়।
আচ্ছা, তোমাকেও 10 মিলিয়ন ফলোয়ার খেয়েছে নাকি?
গাধার বাচ্চা কয় কি, মন চাইতাছে একদম পাছার উপর একটা লাথি মারে।
বাবা আর একটু সবজি?
না, লাগবে না, আমার খাওয়া শেষ। মা একটু পানি দিন।
ও সরি, মা তো Tiktok এর চিন্তায় পানি আনতেই ভুলে গেছে। মা যাও পানি নিয়ে আসো।
আচ্ছা তুমি একটু বসো, আমি আনছি।
হায় রে Tiktok, নাইতে বলি Tiktok, খাইতে বলি Tiktok, সারাটা দিন Tiktok.
আমান কুমার, এটা একটু ওইদিকে ঝুলিয়ে দাও, ছবিতে দেখতে ভালো লাগে।
ভালো কইরা পাজন তারা।
আমান কুমার, একটা Tiktok বানায় দাও না।
আবার পেল। তোমার আজকের এত Tiktok লাগবে, বাসর করবো না?
আর দূর, এইসব বাসর টাসর না করলেও চলবে, Tiktok করাটা জরুরি।
Tiktok টা করলে তোমার কি হবে?
আরে Tiktok করলে 10 মিলিয়ন ফলোয়ার আছে, সামনে আরো 10 মিলিয়ন ফলোয়ার বাড়বে, আর মানুষ তোমাকে সেলিব্রেটি জামাই বলবে, তাতে তোমার ভালো লাগবে। আর 10 মিলিয়ন ফলোয়ার বাড়লে তখন তোমাকে মহা সেলিব্রেটির জামাই বলবে, তখন তোমার কেমন লাগবে?
মহা ভালো লাগবে।
তাহলে মহা চেষ্টা করে একটা সুন্দর করে Tiktok বানিয়ে দাও না। ক্যামেরার অ্যাঙ্গেলটা কিন্তু বুঝতে হবে, এমন ভাবে ক্যামেরা ধরবে যেন মানুষ আমার দিক থেকে চোখ ফেরাতে না পারে।
লোকে যাতে আমার বউর থেকে চোখ ফেরাতে না পারে এই ভিডিও আমি তৈরি করব।
আর একটু খোলা মনের হও, আমি একজন সেলিব্রেটি, মানুষ আমাকে আগ্রহ নিয়ে দেখবে, এটাই স্বাভাবিক। তুমি যখন সেলিব্রেটি হবে তোমাকেও মানুষ আগ্রহ নিয়ে দেখবে। যাও যাও,
আমি এসব দেখা দেখির মধ্যে নাই।
দেখা দেখির মধ্যে নাই মানে? যাও তো যাও, একটা Tiktok বানাও, যাও।
রেডি?
বন্ধু সোনা বন্ধু রে, থেকো আমার অন্তর জুড়ে। বন্ধু সোনা বন্ধু রে, থেকো আমার অন্তর জুড়ে। জনম জনম বাসবো ভালো আমার গানের সুরে রে।
এইভাবে এইভাবে ধরো, উঁচা করে ধরো,
জনম জনম বাসবো ভালো আমার গানের সুরে রে।
ক্যামেরাও ধরতে জানো না।
বন্ধু সোনা বন্ধু রে, থেকো আমার অন্তর জুড়ে।
এইভাবে না, এইভাবে ধরো।
বন্ধু সোনা বন্ধু রে।
এবার বলো Tiktok টা কেমন হয়েছে?
তোরে 10 মিলিয়ন ফলোয়ার রে জিগা, বাসর রাইতে Tiktok নাচন নাচ আর স্বামীর দিয়া ক্যামেরা দাঁড়াইছে, কেমন হয়েছে?
আরে এ তো পুরো আস্ত ছোট লোক। এই তুই সেলিব্রিটিদের লাইফ স্টাইল বুঝিস?
আর রাখ তোর লাইফ স্টাইল, তুই থাক তোর লাইফ স্টাইল,
কেমন ছোট লোক, ব্যবহার কেমন?
তুই তোর বড় লোক লইয়া থাক, আমি তোর লাগে নাই।
আরে ছোট লোক একটা।
বাবা আমান, রাগ করো না, বাসর ঘরে সামান্য একটু ঝামেলা না হলে কি হয়? তাছাড়া সারা জীবন তো ঝামেলা করেই বাঁচতে হবে, শুরুতে না হয় এক একটু ঝামেলা হলো।
তার মানে সারা জীবন ঝামেলা করে বাঁচতে হবে? আপনি কি আপনার মেয়ের সংসারে ঝামেলা চান?
না না, তা চাই না। সংসার একটা তরকারির বাটির মতো। তরকারি রান্না করতে হলে যেমন তেল, লবণ, ঝাল, মশলা সবকিছু লাগে, তেমন সংসার চালাতে হলেও ঝামেলা, অশান্তি, ভালোবাসা, মায়া, আদর, মহব্বত সবই তো থাকা লাগবে। তেমন সংসার করতে গেলে সবই লাগে।
তোমার বাবা আসছে,
কি আসছে?
জনাব তাহের উদ্দিন আসছে, তোমার বাবা।
আব্বা কোথায়?
মেহমান কোথায় থাকবে আর, বাড়িতে থাকবে। দাও 2000 টাকা দাও।
টাকা কেন? আসার পর থেকে তো টাকা নিতেছেন,
মেহমান আসছে, তারা তো একটু নাস্তা পানি দেওয়া লাগে, নাহলে তোমার বাবা আবার বলবে যে ছেলে সেলিব্রেটি বউ বিয়ে করেছে, খাতির যত্ন সেইখানে নাই। কেমন দেখায় না বিষয়টা? টাকা দাও, না হলে তোমার বাপের মেহমানদারি তুমি করো। দাও আবার ফোনটা দাও। হ্যাঁ ওকে ডান। আচ্ছা
আবার কারে ফোন করলেন?
তোমার বউরে ওকে ডান বলে দিয়েছি, এখনো বুঝতে পারলো যে নাস্তাটা দিতে হবে।
আপনি এখন চলেন।
চলো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো ঠিক
আব্বা, আমি আপনার ছেলের বউ, Tiktok সেলিব্রিটি। আমার ফ্যান ফলোয়ার 10 মিলিয়ন আব্বা।
Tiktok, তার সাথে ওই গান কি কইলা?
আমি Tiktok চালাই, ওইটা ইন্টারনেটের ব্যাপার। 10 মিলিয়ন মানে 1 কোটি ভক্তবিন্দু আছে আমার।
ওগুলো কোন কামে লাগে? আচ্ছা মা, তুমি কি ওয়াজ মাহফিল করো?
না বাবা,
রাজনীতি করো?
না বাবা, সময় পাই না।
তাইলে ওই 1 কোটি ভক্তবৃন্দ দিয়ে তুমি কি করো?
আপনি এগুলো বুঝবেন না। আমি হচ্ছে Tiktok সেলিব্রিটি। মানুষ আমাকে দেখলে দৌড়ায় আসে ছবি তোলার জন্য, আমার সাথে Tiktok ভিডিও করার জন্য। শুনেন বাবা, আপনি যখন বাজারে যাবেন ওইখানে যে পরিচয় দিবেন আপনি, আপনি মায়াবী এঞ্জেলের শ্বশুর, তখন দেখবেন মানুষ আপনাকে খুশি হয়ে আপনার থেকে বাজারের টাকা কম নিবে, আপনাকে অনেক সম্মান করবে।
আব্বা, আব্বা আপনি আইছেন, আব্বা আয়া পড়ছে, আমার কোনো টেনশন নেই আব্বা।
কাদস কেন? এই পাগলা, কাদস কেন?
আব্বা দুঃখে কাঁদতাছি না, আনন্দে কাঁদতাছি।
হ্যাঁ, খুব সুখেই আছো বুঝলাম। এখন তোর সিদ্ধান্ত কি?
কি সিদ্ধান্ত আব্বা?
Tiktok নাকি বাপের সম্পত্তি?
আব্বা একটা সেলিব্রেটি বউ পাওয়া চারটিখানি ব্যাপার না, এটা কোনোভাবেই ছাড়া যাবে না।
ঠিক আছে, আমি একটু সিদ্ধান্ত জানাইতে আইছি বাবা।
কি সিদ্ধান্ত?
ত্যায্য করা যায় না, আইনে বিধি নাই, নাইলে আমি তাই করতাম। তাই আমি সিদ্ধান্ত দিছি, আমার যা কিছু আছে আমার সব মেয়ের নামে লিখে দেবো, আর আমার নামে থাকলে তুইও ভাগ পাবি, তাই সেগুলো আমি বেচে দেবো।
আব্বা কি কইতেছো তুমি?
আমি তোর আব্বা নই, তুই আমার ছেলে না, তুই এই টিকটকারের স্বামী, তুই 1 কোটি ফলোয়ারের স্বামী, তুই একটা সেলিব্রিটির স্বামী। আমি তোকে ত্যায্য করেছি। আব্বা।
কি ব্যাপার, তোমার বাপ তো তোমাকে কিছুই দিয়ে গেল না, তুমি আমার মেয়েরে খাওয়াবা কি?
আমার নিজের ইনকাম আছে না?
তারপরও শেষ বেলায় বাপের কিছু সম্পত্তি পেলে আমার মেয়েই তো সেটার মালিক হতো।
মা, তুমি শেষ পর্যন্ত চিন্তা বাদ দাও তো, আমি আমার স্বামীর বর্তমান নিয়ে অনেক ভালো আছি। আমান, তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করো না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। চলো তোমাকে নিয়ে বাইরে ঘুরে আসি, তোমার মন ভালো হয়ে যাবে। কি হলো, চলো। তুমি কি খুব রাগ করেছো? তুমি চাও না আমি Tiktok করি?
অবশ্যই চাই, তাই বলে পাবলিককে সবকিছু দেখাইতে হবে।
শোনো না, আমি এখন থেকে পাপ মুক্ত হালাল Tiktok করব। আর আমি তো কারো হাত ধরে Tiktok করি না, আমি তো হচ্ছে তোমার হালাল Tiktok করি।
এই দাঁড়া, গলার চেন খোল।
বাবু, এটাকে তাড়াতাড়ি বিদায় করো তো।
আচ্ছা, উনি কি যেন বললো, চেইন না কি দিতে বললো?
আপনার বউয়ের গলায় যে চেনটা দেখছেন ওটা আমার দেওয়া, এখনই ফেরত দিতে বলেন।
এটা যখন ও দিয়েছিল তখন হচ্ছে ও আমার স্বামী ছিল, এখন তো ও আমার আর স্বামী নেই, ও তো এখন পরপুরুষ। আর আমি আমার স্বামীর দেওয়া গিফট কেন পরপুরুষকে দিব?
হ্যাঁ ঠিকই তো।
আরে দূর মিয়া, কিসের ঠিক আছে? আমি 3 মাসের জন্য বাইরে গেছি, এর মধ্যেই সে আমাকে তালাক দিয়েছে। এখন যদি সে পাওনা টাকা ফেরত না দেয় তাহলে আমি ওর নামে ফৌজদারি মামলা করব।
ছি ছি কবি, তুমি এত ছোট লোক, আমার সাথে এতদিন থেকেও তোমার কোনো উন্নতি হয়নি। টাকা নেবে তো নাও। বাবু, তুমি বাংলা সিনেমার ভিলেনের মতো ওর মুখের উপর কিছু টাকা ছুঁড়ে মারো তো।
খামোশ, আমার পাওনা টাকা ছুঁড়ে মারবি কেন? ভদ্রভাবে দিবি।
আরে ভাই, আপনিও তো সিনেমার মতো শুরু করছেন। চেইন বাবদ আপনি পাবেন কত টাকা?
70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা পাবে, টাকা টাকা নিয়ে যান। চলো বাবু।
বাবু, তুমি এত মালটু কই পাইছো?
তুমি দিনের বেলা Tiktok লয়ে ব্যস্ত থাকো, রাতের বেলা ইমু লাইভে যাও। আমি কি করবো? কালকে রাতে টুক করে আব্বার রুমে ঢুকে একটা বান্ডিল লয়ে।
সত্যি so beautiful, so elegant, just looking like a wow. <laughs> চলো।
হ্যালো,
আমি তাহমিনা বেগম,
কোন তাহমিনা বেগম?
আপনার ছেলের শাশুড়ি।
আমার কোনো ছেলে নেই, ওরে আমি ত্যায্য দিছি।
বোকা নাকি? ছেলেকে ত্যায্য করেছেন তো কি হয়েছে, বেয়ানকে তো আর ত্যায্য করেননি। বেয়ান কিন্তু আপনাকে খুব পছন্দ করেছে।
আমার আপনারা মোটেও পছন্দ হয় নাই।
আপনার ছেলে আপনাকে ঠকিয়েছে, আপনি চাইলেই তাকে ঠকাতে পারেন।
কিভাবে?
সে প্রেম করে বিয়ে করেছে আপনার ইচ্ছার বিরুদ্ধে, আপনিও প্রেম করুন, বিয়ে করুন তার ইচ্ছার বিরুদ্ধে।
আমার ওইসব প্রেমের বয়সও নাই, ইচ্ছাও নাই।
বয়স কিংবা ইচ্ছা থাকতে হবে কেন? সত্যি সত্যি না করেন, আপনি অভিনয় করেন, কিন্তু অভিনয়টা এমন করেন যাতে আপনার ছেলের জলে পুড়ে।
কিভাবে অভিনয় করব? কার সাথে অভিনয় করব?
আসুন বাসায় আসুন, আমি আপনাকে সব বুঝিয়ে বলবো।
কিরে ফইন্নির পুত, কান্দোস কেন?
দিনের বেলা তোমার এক রূপ, রাতের বেলা আর এক রূপ। টাকা নেওয়ার আগে যে রূপ, এই টাকা নেওয়ার পর ওই রূপ থাকে না।
ওরে ফইন্নির পুত, তোর রূপ তো পাল্টায় গেছে। তুই পোলা মানুষের কান্দোস কেন? লজ্জা করে না তোর?
তোমার বোনের কে যেন লেগছে, বাবু উম্মা, বিয়ের পর আমি একটা ঘন্টা সামনাসামনি বসে হাইসা কথা কইতে পারলাম না। ওই ফুলা এখানে আমার বড় লাগবে। উম্মা,
আরে ও তো জুনিয়র আরিফ খান।
ওই যে আর এক পোলা লাগছে, শোনা I miss you, ওই তোমার মিস করে কে?
আরে দূর, এটা তো লো বাজেটের গায়েব খান। এরা আমার Tiktok সার্কেলের বন্ধু, তুমি কিছু মনে করো না, ওরা একটু ফ্রি মাইন্ডেড। কলিজাটা আমার, চর্বি, লিভার, কিডনি, মগজ আমার। আরে দূর, এরকম ফ্যাস ফ্যাস করে মেয়েদের মতো কান্দিস না তো, থাম না এবার।
এরকম বিশ্রী ভাষায় কথা বলো কেন?
আরে ফইন্নির পুত, আমি সেলিব্রেটি বললা কি আমি মানুষ না? আমার কি মন চায় না একটু নর্মাল ভাবে চলি, লোকাল ভাষায় কথা কই, একটু ফুটপাতে যায় আড্ডা দেই? সেলিব্রেটি হইতে যায় কবে যে নিজের মধ্যে আসল মানুষটা হারায় ফেলছি সেটা আমি নিজেও জানি।
তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি।
হ্যাঁ তুমি তো থাকবেই, তুমি আমাকে যেভাবে মন থেকে ভালোবাসছো, এর আগে কখনো কেউ আমার এমন করে মন থেকে ভালোবাসেনি।
আঞ্জেল, আয় ভাত খেয়ে যা।
আইতেছি মা, চলো।
থাক বাবু, আমি দিচ্ছি।
আব্বা,
আপনি এখানে কেন?
হ্যাঁ, আমার তো এখানেই থাকানোর কথা।
আপনারা চলে গেলেন, আবার ফিরে আসলেন কখন? আর এগুলো কি দেখছি?
প্রেমের টানে ফিরে এলাম। বিদেশিরা যদি প্রেমের টানে এই দেশে আসতে পারে, তাহলে আমি কেন এই গ্রাম থেকে এই গ্রামে আসতে পারবো না?
আব্বা প্রেমের টানে ফিরে আসেন না, যেই টানেই ফিরেছে, তো তার সাথেই আপনি কেন জড়াবেন?
আমি কার সাথে প্রেমে জড়াবো না জড়াবো সেটা কি কারো পারমিশন নিতে হবে? তুমি কি আমার পারমিশন নিছিলা?
মানে কি আব্বা?
তুমি যখন সেলিব্রেটি বউ বিয়া করছিলা তখন তো আমার পারমিশন নাও নাই, আমি কেন এখন তোমার পারমিশন নেবো? আমি কারো পারমিশন নিতে বাধ্য নই।
নাও খাও বাবু খাও।
আম্মা আপনি তাহলে খাওয়া বন্ধ করেন, কি শুরু করছেন এগুলা?
বাবু তুমি এত রাগ করো কেন? তুমি এখানে বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। বসো বসো। বাবু নাও খাও, নাও। তুমি আর একটু খাবা?
কই তোদের টিকটক সেলিব্রিটি মারবো কোথায়? এই এই ওঠেন, এই।
আব্বা বললাম কোন জায়গায়? আব্বা বান্দা কামরা ভাই আমাকে অবস্থা না, রাত্রে তো খাইলাম, ছোট করে ঘুমায় পড়লাম।
ওগরে পিটানি দিলে হুঁশ ফিরবে। রুহুল দোকানে পরিচয় করে দিছিল তার একমাত্র বউ Mayabi Angel, TikTok star, বিগয় স্টার। দোকানে 2 বছর বাকি করে খাইছে, সব এখন রুহুলে দিতে হইবে। আর এই বাড়ি ভাড়া 2.5 বছর ধরে বাকি আছে, সব এখন তোমাদের দুইজনকে দিতে হইবে, কারণ তুমি এখন তার নতুন স্বামী।
আমি কিছু জানি না, সব দোষ এই পোলার, এই পোলার সব জানে।
মিথ্যা কথা, আমিও কিছু জানি না, সব দোষ আব্বার।
আমার তো হাত বাঁধা।
আব্বা আব্বা হাত বান্ধা, হাত বান্ধা, হাত বান্ধা।
বাবারে, আমার কাছে কিছু নাই গো বাবা, আমাকে মাফ করে দেন, আমার জায়গা চল যাই।
আমার কাছেও কিছু নাই আব্বা, জায়গা সম্পত্তি সব আব্বার নামে, আব্বাই মরার পর আমার দেবে। আব্বা রাগ হই না, ভয় তো পেয়ে লাগছে।
বাবা, তুই আমারে মরা কামনা করিস? হ্যাঁ, কেটা কইছিল ওই টিকটকারের সঙ্গে তোর বিয়া করতে? কেটা কইছিল? আমি কইছিলাম।
ভুল করছি, ছেড়ে দেন, আমার ছেড়ে দেন ভাই।
ভুল করছি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভুল করছে, আমাদের ছেড়ে দেন, আমাদের ছেড়ে দেন।
ছেড়ে দেন ভাই।
আমরা তোদের বাপ বেটার পেঁচাল শুনতে আসিনি, তর্ক শুনতে আসিনি। এই সার্চ কর, টাকা পয়সা কি আছে।
আব্বা, আব্বা, আমাকে তো সব শেষ।
ওই আমাকে তো সব শেষ।
ভাই একটু পকেটে হাত দাও তো, যত মোবাইল মানি ব্যাগটা কই?
না না বাবা,
নাই ভাই। আব্বা ভাই আমাকে ছেড়ে দেন, আমাকে টাকা পয়সা কিছু নাই ভাই, মোবাইল টোবাইল সব হয়ে গেছে।
সাথে কিছুই নাই?
না ভাই, ও ভাই, রাঙ্গা মোলা মতো খারাপ দেখে না ভাই, দেখা না ভাই।
এই তাহলে বাড়ি ভাড়া, দোকান বিল, ধার কর্জ এসব কে দিবে? এই অগর পিড়া।
এবার মারিস না। অন্ধকার করে দিচ্ছে, অন্ধকার করে দিচ্ছে।
সেলিব্রেটি টিকটকার
আব্বা
বলবি না, তুই আমার বাবা ডাকবি না, তোর আমি ক্যান্সেল করছি।
মারছে আব্বা।
আর টিকটকার বিয়ে করবে, হ্যাঁ, সেলিব্রিটি হবে।
হ্যাঁ।